ঘুম থেকে উঠলে কাজের আর শেষ থাকে না। এই যে আমার যে চুলাটা রাখি ওখানে অনেক ময়লা হয়ে গেছিলো, কালকে আবার ডালও পড়ছিল, তো সেজন্য এটা একটু ক্লিন করে নিলাম। আর চুলাটাও একটু পরিষ্কার করে নিছি। এই যে চুলার দাগটা, এই দাগটা কিন্তু উঠতেছে না, আমি জাল দিয়ে অনেক ডলতেছিলাম কিন্তু তারপরে উঠতেছিল না। তো ওগুলো করে আসছি, দেখতেছি যে আমার ছেলেটা অনেক লেখাপড়া করতেছে, কি একটা মনোযোগ, বোনের কোনো পড়ালেখা করতে দেয় না, সারাদিন নিজে ওগুলো নিয়ে টানাটানি করে। এরপরে আমি রান্নাবান্নার কাজে চলে আসছি। আমাদের প্রতিদিনকার কাজে এগুলা, সকালে উঠে নাস্তা বানানো, বাচ্চাদেরকে সামলানো, এরপরে না এই রান্নাবান্না এগুলো আর কি। আর চাল কুমড়াটা দেখতে পারছেন কত ছোট একটা চাল কুমড়া, অনেক মানে নরম ছিল, কচি ছিল, আমার অনেক পছন্দ হয়েছে। তো ওটা দিয়ে আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলো ভেজে নিয়েছি, আর এইদিকে আমি চাল কুমড়াটাও একটু কষিয়ে নিচ্ছি। তো সবসময় আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, সেজন্য আমি যা যা করি তার একটু একটু অংশ বা একটু একটু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এগুলো আমি এখানে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি এগুলো কষিয়ে নিব। অন্যদিকে আমি এখানে ঢ্যাঁড়স ভাজি করব, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি ভেন্ডি। তো সেটা আলু দিয়ে ভেজে নিব। আমার বাচ্চারা আলু দিয়ে এরকম করে ভাজি করলে অনেক পছন্দ করে। তো এদিকে আমার কুমড়াটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এদিকে তেলের বোতলের মধ্যে আমি বড় তেলের বক্স থেকে তেলগুলো ঢেলে নিচ্ছি, বোতল থেকে আর কি, আবার বক্স বলছি, কেউ কিছু মনে করবেন না। এরকম সামান্য টুকিটাকি আমাদের অনেক কাজই থাকে, সব কাজ তো আর শেয়ার করা হয় না। তো এদিকে একদিকে ভেন্ডি রান্না হচ্ছে, আরেকদিকে আমার কুমড়োটা রান্না হয়ে গেছে। অনেক সুন্দর একটা লুক আসছে, তাই না? এরপর আমি ধনেপাতা দিয়ে দিব, ধনেপাতা দিয়ে রান্নাটা নামিয়ে নিব। আর অন্যদিকে আমার ঢেঁড়সগুলো ভাজি করা হচ্ছে, আমি নেড়ে ছেড়ে দিব কিছুক্ষণ পর পর। আর একটু পোড়া পোড়া হলে আমার অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি একটু পোড়া পোড়া করে নিচ্ছি। রান্না করতে করতে ভাবি, আমি তো আগে কোনো কাজে পারতাম না, এখন দেখো কত সুন্দর করে আমি এখন রান্নাও করতে পারি। তো যখন ঠান্ডা হয়েছে তখন আমি আরেকটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমার ভেন্ডিগুলো ভাজি হয়ে গেছে। আসলে মানুষ চাইলে সব কিছুই করতে পারে, মানুষ পারে না এমন কিছু হয় না। তো চেষ্টা করতে হবে, ধৈর্য রাখতে হবে, এটা হচ্ছে বড় কথা। আমাদের ধৈর্য ছাড়া আসলে কোনো কিছুই হয় না। তো কালকে যারা আমার ভর্তাটা দেখে একদম লোভ লেগে গেছিলো, তাদের জন্য আজকে ভর্তার রেসিপিটাও শেয়ার করে দিলাম। এখানে আমি পেঁয়াজ, টমেটোগুলো ভেজে নিয়েছি, এর আগে একটু রসুন ভেজে নিয়েছি। তো এরপর এগুলো একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে এগুলো নামিয়ে নিব। তো এখানে আমি কাঁচা পেঁয়াজও দিব। আর এদিকে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি রসুনগুলো একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এরপরে কাঁচা পেঁয়াজ, ধনেপাতা আর শুকনা মরিচগুলো ভালো করে মেখে নিব। এখানে আমি লবণও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে আমি ওই যে রসুন আর পেঁয়াজ রাখছিলাম যে ওগুলো দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। এরপরে আমি ভালো করে টমেটোগুলো দিয়ে ওগুলো দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে আমার রেসিপিটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।